এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। আমার আব্বা আম্মা America থেকে বাংলাদেশে যাবে। আমার খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে বুকের কোথায় যেন ব্যথা অনুভব হচ্ছে। এটি হবে আমার আব্বা আম্মার সাথে লাস্ট মেমোরি। আমি কান্না চেপে রেখে খুবই হাসি খুশি থাকার চেষ্টা করছি, কারণ আমি দুর্বল ভাব দেখালে তাদের মনটা নরম হয়ে যাবে। আমার আব্বা আম্মা এমনিতেই একটু পরপর কান্না করে দেন। আমি অনেক কিছু বলে মনটা শক্ত রাখার চেষ্টা করছি, সাহস যোগাচ্ছি আর বলছি আপনাদের মেয়ে এত শক্ত মন মানসিকতার মানুষ, আর নীলুফার আব্বা আম্মাকে এত দুর্বল হলে চলবে? তখন আব্বা হেসে দেন। অবশেষে চলেই গেলেন।
আসসালামু আলাইকুম। অনেকে জানেন যে আমার আব্বা আম্মা বাংলাদেশে চলে গেছে। আমি লাইভে এসে বলেছিলাম, তো খুব মিস করছি আব্বা আম্মাকে। আর আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে আলহামদুলিল্লাহ এই কঠিন সময়েও আমার আব্বা আম্মা সুন্দরভাবে বাংলাদেশে পৌঁছেছে এবং এখন আমাদের বাসায় আছে। তো সবাই দোয়া করবেন আমার আব্বা আম্মার জন্য, যেন সুস্থ থাকে, আবারও America তে আসতে পারে। অনেকে আমার ভিডিওতে দেখেছেন যে আমার আব্বা আম্মা আমার সাথে America ছিল। তো এখন আব্বা আম্মা দেশে চলে যাবে। আমি খুবই মিস করছি আমার আব্বা আম্মাকে। আসলে আমি যখনই আমার বাসায় যাই আমার খুবই কান্না আসে, আমি খুব জোরে জোরে কান্না আসে, কারণ প্রতিটা মুহূর্ত আমি আমার আম্মাকেই বেশি মিস করছি, আব্বাকেও মিস করছি, কিন্তু আমার মনে হয় আম্মাকেই, আম্মার প্রতিটা বিষয় আমার মনে পড়ছে। জানি না কতদিন আমি এটা মনে রাখবো, কারণ আমি ভুলতেই পারতেছি না। আমি চেষ্টা করতেছি যে একটু ভুলে থাকার জন্য, কারণ আমার কাছে খুবই খারাপ লাগছে। আর আব্বা আম্মা আমার কাছে যতদিন ছিল আমি ইনশাল্লাহ খুব সুন্দরভাবে টেক কেয়ার করেছি। তারা যা চেয়েছে আমি সব কিছু সুন্দরভাবে তাদেরকে দিয়েছি, কোনো কিছুর কমতি রাখি নাই। আমি এত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করছি সবাইকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আমারও ইচ্ছা ছিল না আমার আব্বা আম্মাকে পাঠাই, কিন্তু এরা যেহেতু অসুস্থ তাই অনেক কিছু রিস্ক মনে করে পাঠিয়ে দিলাম। কারণ আমি যেহেতু বাসায় থাকি না অধিকাংশ সময়, তখন বাসায় যেহেতু কোনো অঘটন ঘটলে আমার খুব কষ্ট লাগবে, কারণ আমি খুবই আপসেট ফিল করব যেহেতু আমি বাসায় থাকি না, কোনো অঘটন না ঘটে, সেই জন্য আমি আমার ভাইদের কাছে পাঠিয়ে দিয়েছি। তো আমি খুব চেষ্টা করছি যে আমার আব্বা আম্মাকে ভালো রাখার জন্য। আর আমার আব্বা আম্মা অবশ্যই আমার প্রতি খুশি আমি জানি, কারণ আমার আব্বা আম্মা আমাকে যতটা প্লেনে যখন উঠে মনে হয় যে যতক্ষণ আমাকে দেখা গেছে ততক্ষণই তাকায়া ছিল। আসলে আমি ওই দৃশ্যটা বলতে পারতেছি না, মানে আমার যে কত কষ্ট লাগছে। জানি না সবার এরকম লাগে কিনা, কিন্তু আমার আম্মা আমাকে যতক্ষণ দেখা যায় ততক্ষণই তাকিয়েছিল। তখন মনে পড়লো যে কেন পাঠাইলাম। এখন আমি বুঝতেছি কতটা কষ্ট আমার লাগতেছে। তো খুব সুন্দরভাবে পৌঁছাইছে, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। সবাই দোয়া রাখবেন। আর একটা বিষয় রিয়েলাইজ করতে পারছি যে আমি একটা বিষয় যে নিজের সন্তানরা যতটুকু করে বাবা মাকে, অন্যের সন্তানরা তেমন করে না। আর সবার ফিল একই রকম না, মেয়েদের একটু বেশি ফিলিংস থাকে সব কিছুতে, আর বাবা মার প্রতি মেয়েরাই বেশি দুর্বল থাকে। এই জন্য হয়তো আমার খুব বেশি খারাপ লাগে। আর আমি চেষ্টা করেছি যে আমার আব্বা আম্মাকে আপ্রাণ চেষ্টা করেছি সুন্দরভাবে করার জন্য, তবুও আসলে নিজের সন্তান যাদের আছে তারা সন্তানের প্রতি যত্ন নেবেন, কারণ পরের সন্তান শাহজাদা হলেও আপনার কোনো লাভ নাই, নিজের সন্তান লাঙ্গলের গাদা হলেও ভালো। কারণ দেখা গেল যে পরের সন্তান আপনি যখন বিপদে পড়বেন তখন আপনাকে একদিন দুই দিন হেল্প করবে, টেক কেয়ার করবে, একদিন অথবা হাসি খুশি দুই দিনের দিন একটু রিকোয়েস্ট করে পাঠাতে হবে, তিন দিনের দিন তারা নাই করবে যে হেল্প করবে না। কিন্তু নিজের সন্তান নিজের জান প্রাণ দিয়ে চেষ্টা করে বাবা মাকে চাহিদা পূরণ করার জন্য, রক্ষা করার জন্য, টেক কেয়ার করার জন্য। তা আমিও সেরকম চেষ্টা করেছি। আর একটা বিষয় আমি সত্যতা বুঝতে পেরেছি যে আসলে নিজের সন্তানই সবচেয়ে বাবা মার প্রতি খেয়াল রাখে। তো সবাই নিজের সন্তানের প্রতি যত্ন নেবেন, কারণ দেখা গেল যে একদিন দুই দিন আমার দেবরের ছেলে আছে, ননদের ছেলে আছে, কথার কথা দেখাচ্ছি, হয়তো একদিন দুই দিন তিন দিন, কিন্তু না, নিজের ছেলের মতো না। আমার ছেলে একবার আমার কাজটা বললে করবে, আবার না করেও করবে, মানে আমাকে ফেলে দেবে না। নিজের বাবা মাকে নিজের সন্তানে কখনো ফেলে দেয় না। তো আছে কিছু মানুষ ভালো আছে আমার মতো, কারণ যারা ভালো তারা সবসময় ভালো থাকে। 6 বছর ধরে আমার শাশুড়ি আসছে, আমি আপ্রাণ চেষ্টা করছি, কোনো দিন কোনো বিষয়ে কমপ্লেন দেই নাই যে এটা করে এটা করে। আমি সুন্দরভাবে টেক কেয়ার করছি, ইনশাল্লাহ করব। সবাই আমার জন্য দোয়া রাখবেন।